আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে বেশ কিছু সংখ্যক লোক সৌদি আরবে উৎসাহিত হয়ে আসে, বাবা মায়ের কষ্টার্জিত টাকা খরচ করে ঋণের বোঝা মাথায় রেখে সৌদি আরবে আসে। আসার পর এক মাস হতে না হতে বা দুই মাস হতে না হতে দেশে চলে যাওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে যায়। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, সৌদি আরবে এখন বর্তমানে যে পরিস্থিতি, আমরা জানি সৌদি আরবে বর্তমানে প্রায় তিরিশ লক্ষ বাংলাদেশি আছি। তার মধ্যে থেকে তিনের এক অংশ লোক খুব ভালো অবস্থানে আছে বলা যেতে পারে, আর দুই ভাগের এক ভাগ লোক মোটামুটি মিডিয়ামভাবে আছে, আর এক ভাগ লোক খুব অনাহারে আছে, খুব কষ্টে আছে। এটার কারণ কি জানেন? কেউ কাজ করে দিশা পায় না, আবার কেউ কাজ খুঁজে মোটামুটিভাবে পায়, নিজে বা ফ্যামিলি চালানোর মতন একটা মানে সিস্টেম হয়। আর বাকি যারা থাকে তারা কাজ খুঁজে কাজ পায় না, ইকামা থাকে না, ইকামা থাকলে কাজ থাকে না, কাজ থাকলে ইকামা থাকে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। সৌদি আরবে আসার পর ম্যাক্সিমাম লোক বর্তমানে কফিল খুঁজে পায় না, কোম্পানি খুঁজে পায় না, কাজ খুঁজে পায় না, ইকামা পায় না, দালালের খপ্পরে পড়ে এবং এই বিভিন্ন এজেন্সির মাধ্যমে সৌদি আরবে আসার পর বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো এখন এই অবস্থায় অনেক লোক আছে সৌদি আরবে আসার পর কফিল পায়, কাজ পায়, বেতন পায়, কিন্তু সেগুলা ছেড়ে সৌদি আরব থেকে চলে যেতে মানে খুব ই হয়ে যায়, পাগলের মতন হয়ে যায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, বাংলাদেশ থেকে আসতে গেলে প্রায় পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ হয়। এই টাকাটা আপনার বাবা মায়ের পকেটের টাকা না, এই টাকাটা কিন্তু আপনার বাপ মায় কোথাও না কোথাও থেকে ঋণ করে আপনাকে সৌদি আরবে পাঠায়। আপনি দুই পয়সা ইনকাম করবেন, কষ্ট করে হোক কিংবা যেভাবে হোক, আপনার আপনার উপরে আপনার বাবা মায়ের একটা অনেক স্বপ্ন থাকে যে আপনি তাদেরকে ভালো রাখবেন বা আপনি ভালো থাকবেন। এই আশাটা করে বা এই ভরসাটা করে আপনাকে লাখ লাখ টাকা খরচ করে সৌদি আরবে পাঠায়। কিন্তু অবশেষে আপনারা কি করেন, সৌদি আরবে আসার পর ভালো অবস্থান পাওয়ার পরেও, এই কপিল পাওয়ার পরেও কিংবা কাজ বেতন সব কিছুই ঠিকঠাক মতন পাওয়ার পরেও আপনারা দেশে চলে যাওয়ার জন্য খুব ব্যাকুল হয়ে পড়েন। আমাকে ইতিমধ্যে আজকেও কয়েকজন লোকে আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই, আমি সৌদি আরবে এসেছি এক মাস হয়েছে, এখন আমি সৌদি আরব থেকে চলে যেতে চাই, আমাকে কফিল যেতে দিচ্ছে না এবং যে দালালের মাধ্যমে এসেছি সে দালালেও যেতে দিচ্ছে না, কাজ আছে, বেতন আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার মন বসে না। কেন মন বসে না ভাই?
আপনার বউ আপনাকে ডাকে নাকি আপনার গার্লফ্রেন্ড আপনাকে ডাকে? ম্যাক্সিমাম ফ্লাপাইন কিন্তু সৌদি আরবে আসার পর এই সমস্যাটার কারণে কিন্তু সৌদি আরব ছাড়ে। আসার পর কিছুদিন যেতে না যেতেই মানে প্রেমিকার ডাকে সাড়া দেয়, কুকিলে ডাকে, কুকিলের ডাকে সাড়া দেয়, ঠিক আছে। ওইখানে বিড়াল একটা আছে ম্যাও ম্যাও করে, আর এখানে ওই যেটা আছে এটাই আবার ব্যয় ব্যয় করে দেশে চলে যেতে চায়। আমি আপনাদের প্রতি ধিক্কার জানাই ভাই, বাংলাদেশের টাকা সৌদি আরবে এভাবে পাচার করে আপনি সৌদি আরবে আসার পর আবার দেশে চলে যাবেন নিজের ইচ্ছায়, ভালো লাগে না, আপনার ইচ্ছাকে প্রাধান্য দেন, কিন্তু বাংলাদেশের টাকাটা আপনি পাচার করেন। আরে ভাই, আপনাদের বিরুদ্ধে তো এই মানি লন্ডারিংয়ের মামলা দিয়ে আপনাদেরকে একেবারে খাঁচায় বন্দি করে রাখা দরকার। শত শত হাজার হাজার লোক আমাদেরকে প্রায়ই বলে যে ভাই আমার ভালো লাগে না, আমি দেশে চলে যাবো, কাজ ভালো লাগে না, কাজ সহ্য হয় না, আমার এই বেতনে পোষায় না। আরে ভাই, আপনি কত টাকা বেতনের কাজ করতে এসেছেন? আপনি তো জেনে শুনে এসেছেন সৌদি আরবে কষ্ট করতে হইব, কাজ করতে হইব, বেতন পাবেন এই এই রেটের, বা আপনি এত রিয়াল বেতন পাবেন বা এত টাকা বেতন পাবেন। আপনি জেনে শুনে এসেছেন না, নাকি আপনি বিমানে বসার জন্য এসেছেন? বাপ মারে কষ্ট দিয়া তাদের ঘাড়ে এত বড় ঋণের বোঝা মাথায় তাদের মাথায় রেখে আপনি সৌদি আরবে এসেছেন নাটক করার জন্য। আবার আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি দেশে যাইতাম পারি কি কীভাবে, একটু সাজেস্ট করেন। আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে কোনো সাজেস্ট নেই। হ্যাঁ, সাজেস্ট আছে, যদি আপনি দেখা গেছে আপনি কফিল খুঁজে পাচ্ছেন না, কাজ খুঁজে পাচ্ছেন না, আপনি অনাহারে থাকতেছেন, আপনি আর পারছেন না, আপনার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আপনি যেই উদ্দেশ্যে এসেছেন সেই উদ্দেশ্য আপনি হাসিল করতে পারেননি, বা আপনি সেই উদ্দেশ্যটা আপনি সফল হচ্ছে না, শত চেষ্টা করার পরেও আপনি পারছেন না, একেবারে অসহায় হয়ে আপনি এখন দেশে যেতে বাধ্য হচ্ছেন। তাদের জন্য আমাদের পক্ষ থেকে বহুত ধরনের সাজেস্ট আছে, হেল্প আছে। কিন্তু আপনি যখন বলেন যে আমার ভালো লাগে না, আপনাদেরকে যখন আমরা জিজ্ঞাসা করি যে ভাই আপনি কেন যাবেন, কি সমস্যা, আপনার সমস্যার কথা যখন জানতে পারি বা জানার চেষ্টা করি, যখন আপনি বলেন যে ভাই আমার ভালো লাগে না, আমার কাজটা খুব কষ্ট, বা আমার এই বেতনটা পোষায় না। কত রিয়াল আপনার বেতন প্রয়োজন? সৌদি আরবে আপনার বেতন বারোশো রিয়ালের উপরে হবে না। আপনি যদি আরও বেশি কামাইতে চান তাহলে আপনি সৌদি আরবে কী কাজ শিখে এসেছেন? আপনি তো কোনো কাজের পারদর্শী হয়ে আসেন নাই, এবং আপনি তো সৌদি আরবে এসেছেন কষ্ট করার জন্য, তাহলে আপনি কষ্টটারে ভয় পেয়ে আপনি দেশে কেন চলে যাবেন? আপনাদের এই ধরনের উত্তরগুলো যখন আমরা পাই যে আপনার ভালো লাগে না, আপনি দেশে চলে যেতে চান, এছাড়া আপনার আর কোনো সমস্যা নাই, তখন আপনি কিভাবে বোঝেন যে আপনাকে আমরা একটা ভালো সাজেস্ট করবো, আপনি দেশে যাওয়ার জন্য সাজেস্ট করবো? আমরা সৌদি আরবে থেকে গত দেড় যুগের বেশি আমি সৌদি আরবে থাকি, আমরা বহুত প্রবাসীরা আছি, বিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর ধরে আছি।
আমরাও তো এখন ভালো নাই, আমরা একটা সময় খুব ভালো ছিলাম, এখন আমরাও তো ভালো নাই, আমরা কোনো রকম নিজের পেট নিজে চালিয়ে হইলেও থাকি। তাহলে আপনি থাকতে সমস্যা কি? এখন আপনি বলবেন যে ভাই আপনারা তো আগে ইনকাম করছেন, এখন না করলে সমস্যা কি? কেন ভাই, এখন কি আপনি আমারে খাওয়াবেন? আমার কি পরিবার নাই? তো কথা হলো যে আপনারা এই যে এগুলা এই করেন, বাংলাদেশের টাকাগুলাকে নষ্ট করেন, আর আমরা এখানে বসে এই যুগের পর যুগ বসে টাকা কামাই করি, সেই টাকা বাংলাদেশের রেমিটেন্স আকারে পাঠাই, সেই টাকা দিয়ে বাংলাদেশ সচল থাকে, সেখান থেকে আপনারা উপার্জন করে সেই টাকা ঋণ করে আবার আপনি সেই টাকা সৌদি আরবে আপনার সাথে করে নিয়ে আসেন। আপনি একটা ভিসা কিনতে গেলে কি আপনার কি ফ্রি দেয় ভিসা? ওই ভিসার টাকাটা কি সৌদি সরকার নেয় না? ভিসা প্রসেসিং করতে কি সৌদি সরকার টাকাটা নেয় না আপনার কাছ থেকে? সেই টাকাটা কোথায় যায়? সৌদি আরবে চলে আসে। ওই টাকাটা আপনি নিজে সাথে করে নিয়ে আসলেন, আবার এই টাকাটা রেখে এখানে সে টাকাটা উদ্ধার না করে বা সেই টাকাটা না তুলে আপনি আবার এক মাসের মাথায়, দুই মাসের মাথায়, ছয় মাসের মাথায় আপনি সৌদি আরব থেকে ব্যাক করার জন্য ব্যাকুল হয়ে পড়েন। এটাকে কি বলে? এটাকে মানি লন্ডারিংয়ের মামলা বলে। আপনি তো একজন দেশদ্রোহী হিসাবে পরিচিত হয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, সৌদি আরবে এসেছেন লক্ষ লক্ষ টাকা খরচ করে, দয়া করে আপনারা কষ্ট করেন। কষ্ট করার জন্য এসেছেন এখানে, ওই পায়ের উপরে পা তুলে খেয়ে পয়সা কামানোর জন্য আসেন নাই। সৌদি আরবে দেড় যুগ আগে এসেছি, কি পরিমাণ কষ্ট করছি সেই কষ্টের কথা বলতে গেলে নিজেকে ধরে রাখতে পারবো না। বিনিময়ে আলহামদুলিল্লাহ তেমন সুখ পাইছি, যেমন কষ্ট করছি তেমন সুখ পাইছি, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেন করতে পারবেন না? তাহলে কেন এসেছেন সৌদি আরবে ভাই আপনি এত টাকা খরচ করে? আপনি হয়তো বলতে পারেন যে ভাই আমার টাকা আমি নষ্ট করছি। আপনি টাকা কই পাইছেন ভাই? আপনার বাবা মায়ের ঘাড়ের উপরে দিয়ে পাইছেন? আপনার বাবা মায়ের টাকা কই পাইছে? এই টাকাটা বাংলাদেশে কোথায় থেকে আসে? বাংলাদেশে টাকাটা কি এই জন্ম হয়? এবং এই টাকাটা বিদেশ থেকে যায়, রেমিটেন্সের টাকা যায় বেশিরভাগ। আরও দশজন মানুষে কষ্ট কইরা বাংলাদেশে টাকাটারে উৎপাদন করে, আর সেই টাকাটা আপনি নিজের মন মতন ইচ্ছা করে আপনি বাইরে পাচার করলেন। আপনি যদি এই টাকাটা যদি বাংলাদেশ থেকে নষ্ট করতেন সেটা মানতাম যে আপনি আপনার মনের ইচ্ছা পূরণ করছেন, আপনি সি বিচে ঘুরতে গেছেন, কক্সবাজার ঘুরতে গেছেন, ওই মাইয়া মানুষের পিছনে ঘুরতে গেছেন, আপনি বিনিময়ে মজা পাইছেন। আপনি তো সে টাকাটা বাংলাদেশে খরচ করেন না, টাকাটা খরচা করছেন কই? সোজা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করে দিলেন একটা ভিসা কেনার নামে।
আর সৌদি আরবে এসে আপনি কি করেন, এক মাস দুই মাস পরেই আপনি দেশে যাওয়ার জন্য বেকুল হয়ে পড়েন। কেন? আপনার বেতন পোষায় না, কষ্ট, কাজে কষ্ট। আরে ভাই, সৌদি আরবে লক্ষ লক্ষ প্রবাসী ভাইয়েরা আছে নতুন এসে প্রচুর পরিমাণে কষ্ট করে দুই পয়সা ইনকাম করার জন্য, কিন্তু তারপরেও পায় না। আর আপনি না চাইতে অনেক কিছু পেয়ে গেছেন, আর সেটাকে আপনি ছেড়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করেন। আপনি তো ভবিষ্যতে ভিক্ষা করে ছাড়া আর কোনোভাবে খাইতে পারবেন না। বাংলাদেশে এখন কি আছে আপনার জন্য ইনকাম পৃথিবীর কোথাও থাকবে না। যে মানুষটা চাকরি, বেতন, ডিউটি সব কিছু পাওয়ার পরেও সে এখান থেকে চলে যেতে পারে। সারা বিশ্বের ভিতরে বাংলাদেশের জন্য শ্রম বাজার হলো দুইটা, একটা মালয়েশিয়া আর একটা হলো সৌদি আরব। আর যে কিনা এত বড় শ্রম বাজার থেকে যেখানে শান্তি আছে, সৌদি আরবে কেউ উপাস থাকে না, কোনো না কোনোভাবে মানুষের দিন চলে যায়। ইনকাম কারোর বসে থাকে না, পাঁচ দিন ইনকাম হয় না, আবার একদিনে পাঁচ দিনের ইনকাম করা যায়। সেটার জন্য চেষ্টা করতে হয়, রাস্তা খুঁজতে হয়। আপনি আসেন বাংলাদেশে থাকবেন, পোলাপানের লোক ঘুরবেন, মাইয়া মানুষের লোক ঘুরবেন, আর পাবজি খেলাইবেন, গেমস খেলাইবেন, ওইটা সেটা নান্ডা করবেন, আপনি তো নষ্ট হয়ে গেছেন। যার কারণে আপনি বিদেশে এসে থাকার জন্য চেষ্টা করছেন না। আমার কথাগুলি খারাপ লাগতে পারে আপনাদের, কিছু করার নাই। আপনাদের এইসব ধরনের কথা শুনলে আমাদের কাছে যে আপনারা যে যে ধরনের মানে সহযোগিতা চান, এই ধরনের সহযোগিতা আমরা কারোর করি না। আমার মনে হয় না যে আমার মতন আর অন্য কেউ আছে করবো। বিশেষ করে এই ধরনের লোকদেরকে ভাই আমি সহযোগিতা করি না বা কোনো সাজেস্ট করি না, বরং আপনাদের এই ধরনের কোয়ালিটির লোকের কথা শুনলে আমাদের গাও জ্বলে যে এরা কেন আসে টাকাগুলো খরচ করে। আগে তো বোঝার দরকার ছিল যে আমি সৌদি আরবে গিয়ে থাকতে পারবো না। আপনার যদি বিমানে চলার একদম শখ থাকে তাহলে আপনি আপনার বাবা মারে বলতেন, গলায় দড়ি দিতেন এগো যে আমি বিমানে বসতেছি, আমার বিমানে বসাও। সেখানে আপনার হয়তো পঞ্চাশ এক লাখ টাকা খরচা দিত, পাঁচ ছয় লাখ টাকা খরচা দিত না। তো আমি আপনাদের প্রতি অনুরোধ করব যে আপনারা সৌদি আরবে এসেছেন, একটু কষ্ট করেন ভাই, অন্ততপক্ষে আপনি যে টাকাটা খরচ করে এসেছেন সেই টাকাটা তোলার চেষ্টা করুন। তারপরে আপনি জাহান্নামে যান, আপনাকে কেউ বাধা দিব না। অন্তত আপনি বাংলাদেশ থেকে যে টাকাটা নিয়ে এসেছেন সৌদি আরবে ভিসা কেনার মাধ্যমে, সেই টাকাটা উঠিয়ে তারপরে দেশে চলে যান। দেশের টাকা দেশে রেখে তারপরে আপনি জাহান্নামে দুই পা হেঁটে চলে যান, সেখান থেকে কেউ টাই না আপনার ফিসে ব্যাক করাবে না। তো আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো না লাগে ইগনোর করতে পারেন, একটা আনলাইকও করতে পারেন। যদি আপনি আমার সাবস্ক্রাইব হয়ে থাকেন আনসাবস্ক্রাইবও করতে পারেন। আপনি সাবস্ক্রাইব করে রাখতে হবে এমন কোনো কথা নয়। আর যাদের ভালো লাগছে এই ভিডিওটা, অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।